নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাকে মানবতাবিরোধী অপরাধের বিচারে তাকে যাবত মানে মৃত্যুদণ্ড দিয়েছে তার সঙ্গে তার নেত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে আমরা মিস্টার কামালের সঙ্গে অতীত এই বিষয়ে কথা বলেছিলাম এখন আবার আমরা তার প্রতিক্রিয়া চাই মিস্টার কামাল আপনাকে স্বাগত জানাই খুব খারাপ লাগছে এরকম একটা মুহূর্তে আপনার সঙ্গে আপনার প্রতিক্রিয়া চাইতে কিন্তু এটা আমাদের মিডিয়ার কিছু উপায় নেই আপনি আশা করি সেটা কনসিডার করবেন আপনি যদি আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলেন আমরা একটা আগেও বলেছি একটা গভীর স্বতন্ত্র ষড়যন্ত্রের মাধ্যমে প্রথমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতা শীত তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধুর পক্ষে যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে দেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন এই সরকারটি কায়েম করবেন এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন এবং এখন যেটা করছেন যে আওয়ামী লীগের সব নেতা কর্মীদের বাড়ি লুট করে দেশ ছাড়া করেছেন এখন তারা জানে পারমানেন্টলি আর দেশে না যেতে পারে এবং সেই জন্য এই রায়গুলো দিচ্ছে একের পর এক শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয় সবারই এইরকমই একটা কিছু শোনাবে এটা আমাদের আগের থেকেই ধারণা দিচ্ছে যে এইগুলো করবে কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না এবং পঁচাত্তরেও এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর শাহাদত বরণের পরে মানে দেশের মানুষ সহ্য করেছিল এক বছর দুই বছর তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে খনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছিল আপনার অধীনে আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি রাস হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে আপনি বিষয়টা কি বলবেন মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসত এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময় তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইবুনালে তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন দেখুন সেই ফরমার আইডি হুম এমনি তো মানে শপথ করে সেই আইডির নিয়ে হুম এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং আই পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরী করলেন মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে মানে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরী করলেন আপনার কি তাই মনে হয় আপনি তো বলেই দিলেন ঘটনাটা না আমার প্রতিক্রিয়া নয় আপনি বলুন আপনি আপনি যেটা বলেছেন এটা দেশের মানুষ তাই মনে করছে আসলে দেশের আমি দেশের জিজ্ঞাসা করবেন তারাই বলবে মানুষের তো কেউ হুকুম দিতে হয় না পুলিশ তার সেই মানে কাজ করেন এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কি কিছু করে নাকি সে তখন ভাবে না আইনে কি বলে সে তখন ভাবে না যে লোকটিকে আমি যে গুলি করতে যাচ্ছি সে কে মানে সত্যিকারী অপরাধী কিনা তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক ভুল করেছিলেন মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিত্রে করলেন প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিত্রে করলেন আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের আমি পুলিশ প্রধান মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো এটা তো সহজ হিসাব সহজ পরিষ্কার হিসাব মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন অবশ্যই আমরা সেটাই আপনার এবং আপনার এবং তার সঙ্গে শেখ হাসিনা শেখ হাসিনাই উপমহাদেশের একজন বড় রাজনৈতিক ব্যক্তিত্ব বঙ্গবন্ধুর কন্যা পাঁচবারের প্রধানমন্ত্রী প্রায় 42 43 বছর আওয়ামী লীগের সভানেত্রী তো এই বিষয়টাকে আপনারা এরপর কিভাবে বা ইয়ে করবেন মানে আপনারা কি এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবেন দেখাও আওমিলে এমন একটা তো হুম 700 এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে করতেই কিন্তু এখানে আসছে আচ্ছা আমরা লড়াই করেছি সত্যের জন্য মানে আদর্শের জন্য আমরা তারপরেই এখানে আসছি আমরা কোনদিন গণতন্ত্রের বিপক্ষে যাইনি আমরা সবসময় নির্বাচন মুখী আমরা এই দল কিভাবে ট্যাকাল দিতে হয় সেটা জানি আর এদেশের মানুষ আওয়ামী লীগকে অত্যন্ত ভালো জানে এদেশের মানুষ আবার এবং মানুষ এটাকে কিছুতেই মেনে নেবে না এটা আমার বিশ্বাস আপনারাও সেটা আপনাকে অনেক অনেক ধন্যবাদ রকম একটা মানে অস্থির গুরুতর এবং ব্যক্তিগত জীবনে এরকম একটা বিপর্যয়কর তো আপনাকে যেভাবে বিরক্ত করলাম এটা সাংবাদিকদের এই অপ্রিয় কাজটা করতেই হয় আশা করি আপনি মার্জনা করবেন আপনি ভালো থাকুন বাংলাদেশের মঙ্গল হোক নমস্কার